আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। নামকরণের পর আপলোড করা হলো degree D U and I S O N E O and section and T E R T জৈবযৌগ Organic Pro two point জিরোর এই লেকচার তিনটি। আপনারা যারা এই লেকচার দুটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই লেকচার দুটি দেখে নিতে পারেন। পাশাপাশি আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি সকল প্রকারের পেইড এনরোল কোর্সগুলো সাজিয়ে রাখার জন্য। আপনাদের যার যেই কোর্সটি প্রয়োজন সেই সেই কোর্সে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো লেকচারগুলো দেখে নিতে পারেন। আর পাশাপাশি কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কার কী ধরনের লেকচার বা ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী লেকচারগুলো আপলোড করার চেষ্টা করব। আর আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওগুলো যদি এবং আপনাদের কার্যক্রমগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেল এবং ওয়েবসাইটটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন যাতে তারাও এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। Science Wallet, Science Wallet মানেই হচ্ছে শেখার নতুন একটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।